আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজু স্টিল ফার্নিচারের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের সামনে নতুন কিছু মডেলের রকিং চেয়ার নিয়ে হাজির হয়েছি, যা অত্যন্ত মজবুত, টেকসই ও দেখতে খুবই চমৎকার। আপনি যদি আপনার বাবা মা অথবা বৃদ্ধ কাউকে কোনো কিছু গিফট করার জন্য ভেবে থাকেন, তাহলে আমাদের এই রকিং চেয়ার দিতে পারেন, কারণ এই চেয়ারটা প্রত্যেকেরই উপকারে আসবে ও আশা রাখি পছন্দ হবে। আমরা এই চেয়ারটিকে দুই ধরনের মেটাল দিয়ে তৈরি করে থাকি, একটা এসএস ও অন্যটা এমএস। এসএস বলা হয় নন ম্যাগনেটকে, যার কালার করতে হয় না, দাম মাত্র পাঁচ হাজার টাকা। আর এমএস বলা হয় যেই স্টিলের উপরে কালার করা হয়, এমনকি ম্যাগনেটেও ধরে। আমাদের এই চেয়ারগুলো গদি তিনটি কালার পাবেন, কালো, মেরুন ও টাইগার কালার। ধন্যবাদ সবাইকে।